হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে দেখো, আমরা সকাল সকাল আজ চলে এসেছি আরামবাগ রেল স্টেশনে। আরামবাগ রেল স্টেশনে আসার কারণ হলো আমরা আবার যাচ্ছি শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। তো তোমাদেরকে আগের মায়াপুরের ব্লগে বলেছিলাম যে গুরু মহারাজ যদি কৃপা করেন, ভগবান যদি কৃপা করেন, তাহলে আমরা খুব শীঘ্রই আবার মায়াপুরে যাব। তো সত্যি সত্যি গুরু মহারাজ আমাদের কৃপা করে দিয়েছেন। তো আমরা আবার মায়াপুরে যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাটে। তো নবদ্বীপ থেকে এবার লঞ্চে যাব মায়াপুর। তো এখান থেকেই টিওভিপি মন্দির দেখা যাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে গঙ্গার এপার থেকে টিওভিপি মন্দিরটা, অসাধারণ। তো তোমরা মা গঙ্গার এই প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করো। আর এই যে পাশে একটা নৌকা ছিল, তো নৌকাতেও অনেক ভক্তরাও যাচ্ছিল। তো প্রচণ্ড রোদ গরম, মানে এত গরম করছিল, তো আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। আর বসেছিলাম লঞ্চে যেখানে, সেখানে পুরো রোদটা মুখে এসে পড়ছিল, তো তার জন্য একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমরা হঠাৎ করে কেন আবার মায়াপুরে যাচ্ছি বা গুরু মহারাজ আমাদেরকে কী কৃপা করলেন, তো তার সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পরের ব্লগে। তো তার জন্য কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো তোমাদেরকে ফলো করতে হবে। তো শ্রীধাম মায়াপুরের সমস্ত ভিডিওই পরপর আসছে খুব শীঘ্রই। তো এখানে দেখো, দর্শন করো জলঙ্গি নদী। তো এতক্ষণ তোমরা যে ঘোলাটে জল দেখছিলে সেটা কিন্তু মা গঙ্গার জল, আর এটা হলো জলঙ্গি নদীর জল। আর এখানেই কিন্তু গঙ্গা ও জলঙ্গি নদীর মিশ্রণস্থল। তো যাই হোক, কথা বলতে বলতেই আমরা চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। তো এবার যেতে হবে স্ট্যান্ডের দিকে। তো স্ট্যান্ডে গিয়ে আবার টোটো করে যাব মন্দিরে। তো বাসেও যাওয়া যায়, বাসও দাঁড়িয়ে থাকে স্ট্যান্ডে, কিন্তু বাসে যেতে গেলে একটু দেরি হয়ে যাবে। তো যেহেতু আমাদের আস্তে আস্তেই বেজে গিয়েছিল দুটো, তো গিয়ে আবার প্রসাদ পাওয়া পেতে হবে। তো সকলেরই খিদে পেয়ে গেছে, আর দু আড়াইটা বেজে গেলে আর মন্দিরে প্রসাদ পাওয়া যাবে না, আর আমরা তো মন্দির ছাড়া বাইরে প্রসাদ পাবো না। তো তার জন্যই আমরা একটু তাড়াহুড়ো করেই যাচ্ছিলাম। তো এখন আমরা টোটোয় চেপে পড়েছি, তো যাচ্ছি মন্দিরের দিকে। তো ওখানে প্রভু আমাদের জন্য রুমের সমস্ত ব্যবস্থা করে রেখেছে। তো যেহেতু গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল চলছে, তাই রুম পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, প্রভু কৃপা করে আমাদের জন্য রুমের ব্যবস্থা করেছেন নিত্যানন্দ কুটিরে। তো যাওয়া যাক, ওই দিকেই আমরা যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। হরে কৃষ্ণা।